বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা দারুণ একটা ইন্টারেস্ট একটা ভিডিও। তো আজকে আপনাদের জন্য কিন্তু সেই ভিডিওটা নিয়ে আসলাম, অনেক কার্যকরী একটা ভিডিও। তো আমরা কিভাবে নগদ অ্যাকাউন্টে ব্যালেন্স চেক করব, তোমরা অনেকেই আছি নগদ ইউজ করি। তো অবশ্যই আমাদের মাঝে মধ্যে দেখা যায় যে নগদে আপনি অনেকে টাকা পাঠায়, তো আপনি কিভাবে ব্যালেন্সটা চেক করবেন, তো আজকে কিন্তু আপনাদেরকে আমি দেখাতে চলেছি। তো বন্ধুরা আপনারা কিন্তু ইজিলি কিন্তু আপনি আমার ভিডিওটা দেখে দেখে কিন্তু আপনি নিজের আপনি নগদ অ্যাকাউন্টে কয় টাকা আছে সেটা কিন্তু আপনি দেখে নিতে পারেন। তো বন্ধুরা কিভাবে দেখবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই রনি টেক BD1 চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশে থাকা বেল আইকনটিটা অ্যাক্টিভ রাখেন এরকম ভালো ভালো নতুন নতুন কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। তো বন্ধুরা আপনার একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট আমাকে অনেক বিনোদন দেবে। তো বন্ধুরা চলেন কথা না বলে কাজটা শুরু করি। তো অবশ্যই আপনাকে কিন্তু কিছু কোড ডায়াল করতে হবে। তো ডায়াল প্যাডের মাধ্যমে কিন্তু আপনি আপনার নগদ অ্যাকাউন্টে কয় টাকা আছে এবং কি আপনার ফোনের ব্যালেন্স কত আছে সেটা কিন্তু আপনি চেক করে নিতে পারেন। তো বন্ধুরা চলেন কথা না বলে কাজটা শুরু করি। তো আপনাকে প্রথমে যেতে হবে ডায়াল অপশনে। আমি দেখিয়ে দিচ্ছি ডায়াল অপশনে যাবেন। তো ডায়াল অপশনে আসার পর এখানে আপনাকে দিতে হবে *167#। তো বন্ধুরা দেখেন আমার কিন্তু এখানে কিন্তু নাম্বারগুলো ওঠানি শেষ। তো অবশ্যই আপনারা এরকম করে আপনাদের ফোনে উঠিয়ে নেবেন নাম্বারটি। এখন আমি কল দিব। তো বন্ধুরা দেখেন আমি কল দিতেছি। তো অবশ্যই কল দেওয়ার সময় মনে রাখবেন যে আপনার সিমটা কোথায় আছে। যদি ওয়ানে থাকে তাহলে অবশ্যই ওয়ানে ডায়াল করে দেবেন, আর যদি সিমটা টুয়ে থাকে তাহলে অবশ্যই টুয়ে দেবেন। তো আমারটা ওয়ানে আছে, আমি ওয়ানে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা একটু ওয়েট করবেন। তো গ্রামীণ সিমে আমার একটু নেট কমই। তো বন্ধুরা এখান থেকে আপনি 7 নাম্বারটা সিলেক্ট করে নেবেন। তো বন্ধুরা দেখেন মাই নগদ, তো আপনি 7 নাম্বারটা সিলেক্ট করে নেবেন। তো বন্ধুরা দেখেন আমি 7 দিয়ে দিচ্ছি, হালকা লোডিং হচ্ছে। 7 দেওয়ার পর এখানে দেখেন আপনার কিন্তু এখানে কিন্তু অনেক অপশন আসছে। তো উপরে আছে নাম্বার 1 ব্যালেন্স। তো বন্ধুরা আপনি ওয়ানে সেন্ড করে দেবেন। তো অবশ্যই এখানে কিন্তু আপনার 4 সংখ্যার কিন্তু সেই কোডটি বসাতে হবে। তো আপনার ফোনে যেগুলো পাসওয়ার্ড দেওয়া আছে আপনার নগদে, তো আপনি সেই পাসওয়ার্ডটি আপনি দিয়ে দেবেন। তো আমার ফোনের পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি, দেখেন।
তো বন্ধুরা দেখেন দিয়ে দিচ্ছি। তো অবশ্যই আপনাদের এখানে 4টি কিন্তু পাসওয়ার্ড দিতে হবে, নাহলে কিন্তু আপনি দেখতে পারবেন না। তো আমি দেখেন সেন্ড করে দিলাম, আবারই সময় কম। তো দেখেন আমার এখানে দেখাচ্ছে ব্যালেন্স 2 টাকা 90 পয়সা। তো অবশ্যই আপনারা আপনাদের ফোনে এরকম করে নগদ কেউ যদি টাকা পাঠায় এবং যদি আপনার ফোনে যদি টাকা থাকে তাহলে অবশ্যই এরকম করে আপনাদের ফোনে ব্যালেন্সটা চেক করে নিতে পারেন। তো বন্ধুরা আশা করি আপনাদেরকে ভালো করে বোঝাতে পারছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই রনি টেক BD1 চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশে থাকা বেল আইকনটিটা অ্যালাউ রাখেন এরকম ভালো ভালো নতুন নতুন কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। তো বন্ধুরা আমি এখন বিদায় নিচ্ছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।